রেখে জামানার গরিবে নওয়াজ মুরিদের দরদি মহামান্য অলি হুজুর পীর কেবলাজানের কদমে অসংখ্য গণিত কদম বুঝি রেখে আজ বিভিন্ন এলাকা থেকে পঙ্গপালের মতো ছুটে এসেছেন আমার প্রাণপ্রিয় আশিকান জাকেরান মুরিদান মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, ছোট ছোট স্নেহের কচিকাঁচা বাবারা, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটির ছাত্র বন্ধুরা, পর্দানিশীন মা বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের পক্ষ থেকে মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি আমরা এখন যে মাস আরবি মাস অতিবাহিত করতেছি, এই মাসটা হচ্ছে রজব মাস। কি মাস? সকলে একটু জবান খুলে আওয়াজ দিয়ে বলতে হবে, কি মাস? রজব মাস। অর্থাৎ এই মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসের 27 তারিখে আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে দিদার হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, অর্থাৎ মেরাজ হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, এই মাসে কুল কায়নাতের মাওলা শেরে খুদা হযরতে আলী আলাইহিস সালাম উনার বেলাদত দিবস, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজুন নবীর মাসে সেই মাওলা কায়নাত মাওলা আলী আলাইহিস সালামের বেলাদতের মাসে যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুইজন আল্লাহর ওলির সান্নিধ্য লাভ করার মতো তৌফিক দান করেছে, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের প্রতি বিশ্বাস তা অস্বীকার করার পরিণাম। বিশ্বাস করলে কি লাভ, অস্বীকার করলে কি পরিণাম, কি পরিণতি, জানার দরকার আছে না নেই? আচ্ছা, আমরা নবীজির মেরাজ বিশ্বাস করি কি করি না? সবাই একটু জবান করে আওয়াজ দিয়ে বলেন, আমরা নবীজির মেরাজ বিশ্বাস করি কি করি না? কি কেমনে করি? সশরীরে জাগ্রত অবস্থায়, নাকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ আমরা মানে অবাস্তব অর্থাৎ ঘুমন্ত অবস্থায় স্বপ্ন যুগে এটা বিশ্বাস করি, না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়, এইভাবে বিশ্বাস করি? আমাদের বিশ্বাস কি? আমার নবীজির মেরাজ হয়েছে জাগ্রত অবস্থায়, আমার নবীজির মেরাজ হয়েছে সশরীরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূহ এবং শরীর নিয়ে জাগ্রত অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ গমন সত্য এবং প্রমাণিত। এই ব্যাপারে আমার আল্লাহর কোরআন সাক্ষ্য দেয়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র ওই সত্তা যিনি স্বীয় প্রিয় বান্দাকে রাতের কোনো অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। আরো জোরে জবান করে সুবহানাল্লাহ। পবিত্র ওই সত্তা যিনি স্বীয় প্রিয় বান্দাকে রাতের কোনো অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন বারাকনা হাওলাহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন যার চতুর্পার্শ্বকে বরকতময় করেছি। আরো জোরে জবান খুলে আল্লাহ বলেন, আমি আল্লাহ যার চতুর্পার্শ্বকে বরকতময় করেছি। কারণ কি? কারণ কি? কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যেন মিন আয়াতিনা, আমি আল্লাহ যেন আমার বন্ধু হাবিবকে আমার নিদর্শনাবলী দেখাতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ বলেন ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। মায়ার সুরে প্রাণ জল ভাসিয়ে দিয়ে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। মেরাজ কাকে বলা হয়? ওই সফরকেই মেরাজ বলা হয় যেই সফর মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। শুধুমাত্র তাই নয়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, শুধুমাত্র তাই নয়, তারপরে সিদরাতুল মুনতাহা। এমনি ভাবে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, সেখান থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিবকে নিলেন প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে আল্লাহর হাবিবকে নিলেন কোথায়? সিদরাতুল মুনতাহায়। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিবকে নিলেন লা জামানে। শুধুমাত্র তাই নয়, লা মাকান। শুধুমাত্র তাই নয়, এরপরে 70,000 নূরের পর্দা ভেদ করাইয়া একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আরো জোরে সুবহানাল্লাহ। একটা নূরের পর্দা থেকে আরেকটা নূরের পর্দার দূরত্ব হলো 500 বছরের রাস্তা। শুধুমাত্র তাই নয়, এরপরে হচ্ছে আল্লাহ পাকের আরশুল আযীম। আল্লাহু আকবার। আরশে আজিমের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিবকে নিলেন। শুধুমাত্র তাই নয়, নেওয়ার পরে আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কতটুকু কাছাকাছি হলেন, এটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ব্যক্ত করেছেন। সূরাতুন নজম 8 এবং 9 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, আমার বন্ধু হাবিবকে আমি আল্লাহ রব্বুল আলামিন কতটুকু কাছাকাছি আমি আল্লাহর এনেছি। হ্যাঁ দুনিয়াবাসী জেনে নাও, আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ বলেন সুম্মা দানা, অতঃপর বন্ধু নিকটে এসেছে। আরো জোরে আল্লাহু আকবার। অতঃপর বন্ধু নিকটে এসেছে, কতটুকু নিকটে এসেছে? আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অধিক নিকটবর্তী হয়েছে। শুধুমাত্র তাই নয়, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুকের মধ্যবর্তী যেমন ব্যবধান, এর চাইতে আরো কম ব্যবধান আমার বন্ধু হাবিব আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হয়েছে। জবান করে কি আল্লাহু আকবার বলবেন না? শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুকের মধ্যবর্তী যতটুকু ব্যবধান, এর চাইতে আরো কম ব্যবধান। শুধুমাত্র তাই নয়, ফাতাদাল্লাহ, আমার আল্লাহ বলেন এর চাইতেও আরো অধিক নিকটবর্তী আমার বন্ধু হাবিব আমি আল্লাহর হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে তার বন্ধু তার হাবিব আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছেন, এটাও আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেন মা কাযাবাল ফুআদু মা রাআ, আমার বন্ধু হাবিব যে আমি আল্লাহরে দেখছে, আমার বন্ধুর অন্তর তা কখনো অস্বীকার করবে না। আল্লাহু আকবার। শুধুমাত্র তাই নয়, আল্লাহ বলেন মা যাগাল বাসার ওয়া মা তাগা, আমার আল্লাহ বলেন দৃষ্টি বক্র হয়নি, লক্ষ্যচ্যুত হয়নি। অর্থাৎ আমার বন্ধু হাবিব আমি আল্লাহর যে দেখছে, এর মধ্যে কোনো কি হয় নাই, আঁকা বাঁকা হয় নাই। আমি আল্লাহ রব্বুল আলামিনকে সরাসরি আমার বন্ধু হাবিব আমি আল্লাহকে দেখেছে, এর মধ্যে কোনো আঁকা বাঁকা নাই, দৃষ্টি অন্যদিকে যায় নাই। আল্লাহু আকবার। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তো এটাও কিন্তু ওলি আল্লাহর দরবার, ঠিক কিনা বলেন? যেহেতু এখানে আল্লাহর অলিগণ আগমন করেছেন, শুভ আগমন করেছেন, তশরিফ নিয়েছেন, এখানে আমাদের এটাও খেয়াল রাখতে হবে। আমরা শুধু লাল কুটিবাগ দরবার শরীফে যাই শুধুমাত্র, হ্যাঁ ওইটাই শুধুমাত্র আমরা দরবার বললে চলবে না। আল্লাহর অলিগণ যেখানেই তশরিফ নেয়, আজকে হিরণপুরের জমিনে তশরিফ নিয়েছেন, আমি মনে করি অন্তত আজকে এটাও একটা ছোটখাটো দরবার, কথা বলেন ঠিক কিনা বলেন? তো আমরা জানি আল্লাহর অলিদের দরবারে বিয়াদবি চলে না, কথা কোন ঠিক কিনা? যদি কেউ বিয়াদবি করে দুদিন আগে হোক পরে হোক তকদিরে পোকা ধরবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর অলিদের আমরা সান্নিধ্যে এসেছি, আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো আল্লাহর অলিদের সান্নিধ্যে থাকবো, আমরা আদব রক্ষা করে চলবো, কথা কোন ঠিক কিনা? আমি যে কথাগুলি বললাম, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন যে কথাগুলি বললাম আমি গুনাহগার সহ আপনাদের সকলকে সহ যেন আল্লাহ পাক যেন আমল করার তৌফিক দান করে, সকলে পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।